হতাশার মাঝ থেকেই আজকে উকি ঝুঁকি মারছে পালিয়ে যাওয়া হাসিনা। প্রতিটি জায়গায় যেটা শুরু হয়েছে, এটার যদি পাল্টা আক্রমণ আমরা শুরু করি, তখন কিন্তু দেশে সরকারের কোনো অস্তিত্ব থাকবে না। মধ্যবিত্তের এই যে কষ্ট, এটা বোঝার কোনো চেষ্টাই সরকারের মধ্যে আছে বলে আমরা মনে করি না। আজকে সারা বাংলাদেশে যে অবস্থা, এই অবস্থার মধ্যে প্রথমেই মানুষের সবচেয়ে বড় কষ্টের বিষয় যেটা, সেটা হচ্ছে দ্রব্যমূল্য। আজকে আপনি দেখেন কি অদ্ভুত ভাবে সারা পৃথিবীর কাছে অত্যন্ত সম্মানিত মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের গর্ব, আমরা ওনাকে নিয়ে গর্ব করি। উনি যে সরকারের প্রধান, সেই সরকারের কাছে খবর নাই যে সারা বিশ্বের সয়াবিন তেলের দাম প্রচুর পরিমাণে কমে গেছে, অবিশ্বাস্যভাবে প্রচুর সয়াবিন তেলের দাম পড়ে নিচে নেমে গেছে, অথচ এই দেশে সয়াবিন তেল গায়েব হয়ে গেছে। রমজান সামনে আসছে, মানুষের জীবনে হাহাকার শুরু হয়ে গেছে। পকেটে যে টাকা নিয়ে বাজারে যায় তার চেয়ে অনেক কম জিনিস নিয়ে বাসায় ফিরতে হয়। মধ্যবিত্তের এই যে যন্ত্রণা, মধ্যবিত্তের এই যে কষ্ট, এটা বোঝার কোনো চেষ্টাই সরকারের মধ্যে আছে বলে আমরা মনে করি না। এবং এই মধ্যবিত্তের মধ্যে যে হতাশা জন্ম নিয়েছে, সে হতাশার মাঝ থেকেই আজকে উকি ঝুঁকি মারছে পালিয়ে যাওয়া সরকার, পালিয়ে যাওয়া হাসিনা। এবং পাশে বসে আমাদের একটি দেশ বারবার এই জিনিসটাকে পুঁজি করে দাদাগিরি করার চেষ্টা করছে। আমি সেই প্রতিবেশী দেশের নেতৃবৃন্দকে উদ্দেশ্য করে বলতে চাই, BNP তে দাদা আছে, এই যে দাদা মঞ্চে বসা, এই হচ্ছে BNP র দাদা। আমাদের এত প্রতিবেশী দাদাদের দরকার নাই। প্রতিবেশী দাদারা তাদের নিজেদের দেশে দাদাগিরি করুক, পারলে চীনের সঙ্গে দাদাগিরি করুক, বাংলাদেশের মাটিতে দাদাগিরি করার কোনো নাক তাদের ঢুকতে দেওয়া হবে না, কোনো হাত তাদের প্রবেশ করতে দেওয়া হবে না। আমরা জনজীবনের এই সমস্যা সমাধানের জন্য উপদেষ্টা পরিষদকে বলবো, আপনারা রাজনীতিবিদদের পছন্দ হয় না, ঠিক আছে, অনেক রাষ্ট্রচিন্তক আছে, অনেকে দেশের ভবিষ্যৎ বর্তমান নিয়ে বিশ্লেষণ করেন, দেশপ্রেমিক তারা আছেন, তাদের সঙ্গে পরামর্শ করেন, দ্রব্যমূল্যের অবস্থা ঠিক করেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো করেন। এখনো কিভাবে ফনা তোলে আওয়ামী লীগ, এখনো কিভাবে তারা মানুষকে গুলি করে মারে। স্বেচ্ছাসেবক দলের এক নেতাকে গুলি করে মেরেছে কুমিল্লায়, যুব দলের এক নেতাকে কালকে গুলি করে মেরেছে। প্রতিটি জায়গায় যেটা শুরু হয়েছে, এটার যদি পাল্টা আক্রমণ আমরা শুরু করি, তখন কিন্তু দেশে সরকারের কোনো অস্তিত্ব থাকবে না। আমরা এই সরকারকে সহযোগিতা করতে চাই, করে যাব, কিন্তু তারও তো একটা সীমা আছে। যে মানুষগুলো আমাদের উপর আস্থা রেখেছে, গত 17 বছরে BNP র সামগ্রিক ত্যাগ তিতিক্ষা, জিয়া পরিবারের সর্বোচ্চ যন্ত্রণা, কষ্ট যা কিছু আছে, এর সঙ্গে যারা সংহতি প্রকাশ করেছে, তাদেরকে তো আমরা হতাশ করব না যে কোনো কিছুর বিনিময়ে। কিছু মানুষকে, কিছু গোষ্ঠীকে আমরা বাদ দিতে পারি, কিন্তু বৃহত্তর জনগোষ্ঠীর সঙ্গে BNP আছে, BNP ছিল এবং ভবিষ্যতেও থাকবে।